দাঁড়া দাঁড়া, গরম।
প্রচুর চিকেন আছে, খারাপ না, বেশ ভালো। এটা কিরম ভাবে কেটে দিলেন কেন?
কেটেই সার্ভ করা হয়। আগে যদি বলতে এটা সুবিধা হওয়ার জন্যই ভালো
সুবিধা হবে তাই জন্য কেটে দিই।
ও আচ্ছা আচ্ছা।
হবে। এটা খেতে দেখুন না, খেয়ে দেখুন আমাদের।
এবার টেস্ট করবো চিকেন ললিপপটা। কি এক দুই তিন চার পাঁচ ছয়। এই পাশটা হচ্ছে কি হলো ভদ্রেশ্বর, মানে ভদ্রেশ্বর, তার ওই পাশটা ওই দিকে চলে যাচ্ছে হচ্ছে চন্দননগরের দিক। আর ঠিক এই দিকটা যদি আসি মানে চন্দননগরের উল্টো দিক, মানে শ্রীরামপুরের দিকে যেতে, শ্রীরামপুর মানে সামান্য ভদ্রেশ্বর থেকে জাস্ট বেরিয়েই, মানে বিঘাটির ওদিক থেকে জাস্ট বেরিয়েই খানিকটা বোধহয় খুব বেশি হলে একশো মিটারের মধ্যেই ঢুকেই এই এই বাদিকে হচ্ছে এই যে Rooftop Restaurant Cafe. গাড়ি পার্কিংয়ের যথেষ্ট ভালো ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। আর restaurant টা অবশ্যই দারুণ সুন্দর সাজানো, খুব সুন্দর সাজানো, এবং পুরো এসি তো আছেই, এবং ভেতরটা আপনাদের দেখাচ্ছি, এত সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর লাগবে। এই যে আমি ভেতরে ইন করছি, এই হচ্ছে এদের অ্যাম্বিয়েন্স। এই দেখো দারুণ। আমাদের অর্ডারও চলে এসছে, এসে গেছে। এটা কি তান্দুর? এটা কি তান্দুর?
তন্দুরটাই ওরা কেটে দিয়েছে।
ও তান্দুরটা কেটে দিয়েছে। ও আমরা একটা ফুল তান্দুর অর্ডার দিয়েছিলাম, ফুল তান্দুর চিকেন। এই যে chicken tandoori full four fifty price. তো এই চিকেন তান্দুরিটাকে এরা এরকমভাবে পিস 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 করে কেটে কেটে দিয়েছে। এটা কি কি স্যুপ বললো? এটা চিকেন, এটা চিকেন ক্লিয়ার স্যুপ।
Chicken clear soup.
এখানে দেখো অতটা ঘন নেই, মানে একটু জল জলই, কিন্তু প্রচুর চিকেন আছে আর তার সাথে কিছু ডিম আছে। দেখি কীরকম টেস্ট করেছে।
ধনে পাতা দিয়েছে, টেস্টটা ভালোই হয়েছে। কিন্তু ওই চিকেন সুইট কর্ন যেমন মিষ্টি মিষ্টি হয়, এটা ওরকম মিষ্টি মিষ্টি না। আমরা ঝালটা একদমই কম দিতে বলেছিলাম, তাই ঝাল দেয়নি। কিন্তু গোলমরিচের হালকা একটু টেস্ট আসছে, আর বাকি মোটামুটি ধনে পাতার একটু গন্ধ আসছে। আর চিকেন টিকেন আইটেম মোটামুটি ভালোই দিয়েছে। এখানে প্রচুর চিকেন আছে, খারাপ না, বেশ ভালো।
এখানটা রাখ, হাওয়া লাগছে, ঠান্ডা।
Rooftop restaurant cafe. এটা কি স্যুপ নিলাম আমরা?
Chicken clear soup.
chicken clear Soup.
Chicken clear soup.
এই যে
এটার দাম হচ্ছে দেড়শো টাকা। ঝাল হয়েছে রায়ন?
না, একটুও না।
না ঝাল হয়
কীরকম খেতে এটা?
ভালো, সবকিছু বেশ অ্যামাউন্টও ঠিকঠাক।
ভালো।
হ্যাঁ, সুইট কর্ন স্যুপের মতনই, কিন্তু এটাতে কর্নটা নেই শুধু। সেদ্ধ হয়েছে নাকি দেখতে হবে।
এটা ইন্ডিয়ান নন ভেজ আইটেম আছে, Indian veg, mutton noodles, veg noodles মোটামুটি দেড়শো টাকা।
ছিটে গেল।
শেষ। কোথায় যাচ্ছিস? হাত ধুতে। হ্যাঁ, এখন চিকেন তন্দুর খাওয়া হবে, তাই হাত ধুতে হবে। এই হচ্ছে বেসিন, হাত টাত ধোয়ার জায়গা খুব সুন্দর আছে। ভালো করে এখান থেকে ইয়ে নাও, ওয়াশ করো ভালো করে। হ্যাঁ, চলুন এবার দেখি এটা খেতে কীরকম, তার একটা রিভিউ নিই। মোটামুটি এনারা আমাদের খাওয়ার সুবিধার জন্য এইরকমভাবে পরিবেশন করেছেন, যা বললেন। দেখো তো কীরকম, কেমন লাগছে খেতে?
টেস্ট আছে।
বেশ স্মোকি টাইপ ফ্লেভারটা আছে না?
হুম হুম
এখানে একটুখানি ধনে পাতার চাটনি দিয়েছেন এনারা, যেমন থাকে তন্দুরির সাথে। তবে যথেষ্ট ভালো টেস্ট হয়েছে, বেশ স্মোকি টাইপের ফ্লেভার হয়েছে, ঝাল একদমই হয়নি। এই এ এইটাও খেতে পাচ্ছে, তার মানে ঝাল হয়নি। কেমন লাগে? হ্যাঁ, হুম, সত্যি অনেক জায়গায় কিন্তু এই চিকেন তন্দুরিগুলো কিন্তু পুড়িয়ে দেয় বলো,
ভালো।
হুম।
কিন্তু এটা বেশ মানে ঠিক ঠিক যেমন দরকার সেরকম ততটাই পুড়েছে, এটাই সবচেয়ে বড় কথা। এবং তার জন্যই খুব সুন্দর টেস্টটা আসছে। এবার টেস্ট করবো চিকেন ললিপপটা।
বেশ জুসি জুসি টাইপের দেখতে লাগছে, দেখে তো ভালোই লাগছে। ক পিস দিয়েছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ পিস দিয়েছে। দাম নিয়েছে ওয়ান এইট্টি, মানে একশো আশি টাকায় ছ পিস, মানে তিরিশ তিরিশ টাকা করে পার পিস পড়ছে। সুন্দর করে এনারা সাজিয়ে গুজিয়ে দিয়েছেন। বেশ উপরে ছোট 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 তিল দিয়েছেন, তিল দিয়ে এরকম ডেকোরেট করেছেন। দেখো তো এটা কেমন টেস্ট হচ্ছে, কীরকম হচ্ছে।
ভালোই টেস্টি হয়েছে, স্পাইসি হয়েছে, হয়তো যেহেতু শেজওয়ান সসে আছে। উম, বাচ্চাদের জন্য একটু টাফ খাবার, নাহলে খুব ভালো টেস্ট হয়েছে।
কিন্তু আমি যে খেয়ে বুঝলাম তাতে ভাই আমার যেন মনে হলো আরেকটু যদি একটু মিষ্টি মিষ্টি হতো খেতে ভালো লাগতো। চিকেন ললিপপটা একটু মিষ্টি মিষ্টি থাকে, কিন্তু খুব ঝাল হয়েছে, এমনি টেস্টি হয়েছে অবশ্যই। চিকেন ললিপপটা খাচ্ছি, তা এইটা যেন মনে হচ্ছে আরেকটুখানি মিষ্টি হতো, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগতো। মানে খুব ঝাল দিয়েছে। এই দাদা আমাদেরকে বলছেন একটা কি নতুন একটা কি আইটেম এসছে, চিকেন মুড়ো মশলা নাকি?
চিকেন মুরগা মশলা, চিকেন হ্যাঁ,
চিকেন মুড়ো মশলাম, বাবা কি নাম, উল্টো দিক দিয়ে বুঝতে পারছি না।
মশলাম। গোটা মুরগি, গোটা মুরগি থাকবে, গোটা গোটা মুরগির ভেতরে কিমা করা থাকবে, একটা এগ থাকবে, আর বাসন্তী পোলাও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মুরগিটার ভেতরে বাসন্তী পোলাও, এগ, আর কি থাকবে?
বাস, হ্যাঁ, আর ইয়ে চিকেন, ইয়ে চিকেন কিমা, কিমা চিকেনের কিমা থাকবে।
চিকেন তো থাকছেই, চিকেন কিমা।
খেতে এক এক প্লেট নিলে দুজন আরামে সার্ভি মানে খেয়ে খেতে পারবে।
মোটামুটি এক প্লেট নিলে দুজন খাওয়া যাবে নাকি? আরামে খেতে পারবো। নেক্সট টাইম তাহলে আসলে পরে এটা অবশ্যই ট্রাই করবো। এটা এটা কত প্রাইস আছে?
ট্রাই করবে। এটা প্রাইস ফুল হলে ছশো টাকা, হাফ হলে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, হাফ বলতে কি কোয়ান্টিটিতে কমবে?
কোয়ান্টিটিতে কমবে
মানে এবার মুরগিটা কি গোটাই থাকবে নাকি না মুরগিটা অর্ধেক হয়ে যাবে?
না, মুরগি হাফ থাকবে, মুরগির হাফ থাকবে, কোয়ান্টিটি রাইসের পরিমাণ কম হবে, কিমার পরিমাণ কম হবে।
আচ্ছা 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 আচ্ছা
ওইটার দাম সাড়ে তিনশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। না, এখানে টেস্ট খুব ভালো, খাবারের টেস্ট নিয়ে কোনো কথা হবে না, যথেষ্ট ভালো টেস্ট। এত সুন্দর ডেকোরেশন করা এই restaurant টা, মানে আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। মানে এখানে আসলে এইটা ঠিক কথা, অন্তত খাবার অর্ডার দেওয়ার আগে বেশ কিছুটা তো ছবি তুলতেই হবে, এত সুন্দর। এখানে দেখুন এই যে ছোট্ট ছোট্ট কি সুন্দর বাল্ব দিয়ে আর এই দড়ি দিয়ে পাকিয়ে পাকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কি সুন্দর একটা ডেকোরেশন করেছে, খুব সুন্দর। আর পুরো ওয়ালটা এরকম কাজ করা, আর যথেষ্ট বড়।
ওটি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এই যে শুধু ঠ্যাংগুলো সব পড়ে আছে, সব স্টার্টারের উপরেই ছিলাম। আমরা কোল্ড ড্রিঙ্কসের খাওয়ার চেষ্টা করলাম, এই মশলা কোল্ড ড্রিঙ্কস এদের ষাট টাকায়। আগের বার খেয়েছিলাম বেশ ভালো, কিন্তু এবারে কোল্ড ড্রিঙ্কসটা শেষ হয়ে গেছে বলে দিতে পারলো না। মশলা কোল্ড ড্রিঙ্কসটা বেশ ভালোই করে। চলুন তাহলে আজকের মতো টাটা করে দাও রায়ন, আবার দেখা হবে নতুন কোনো restaurant এ নতুন কোনো ভিডিও নিয়ে।
টাটা।
Bye bye. যাও হাত দিয়ে আসো।
না মুখে জল দেবে না করে, হ্যাঁ।